Kalpataru Utsav হলো একটি হিন্দু উৎসব। 1886 সালের 1 জানুয়ারি কল্পতরু উৎসব প্রথম শুরু করা হয়। এই সময় রামকৃষ্ণ পরমহংসদেব গলার ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তার শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি হয়েছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ হওয়ার জন্য তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ পরমহংস বলে, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। কল্পতরু হলো একটি স্বর্গীয় গাছ, যার সামনে যা চাইলে তাই পাওয়া যায়, ইচ্ছা পূরণের গাছ। তাই 1 জানুয়ারি দিনটিকে কল্পতরু উৎসব হিসেবে পালন করা হয়। এই দিন মনে করা হয় যে ঠাকুরের সামনে যে যা চাইবে তাই পাবে। এদিন দক্ষিণেশ্বরে বড় করে কল্পতরু উৎসব পালন করা হয়।